জয় যিশু। প্রথম পাঠ স্যামুয়েলের প্রথম গ্রন্থ, ষোলো অধ্যায় এক থেকে তেরোতম পদ। স্যামুয়েল দাউদকে তার ভাইদের সামনে অভিষিক্ত করলেন। ভগবানের আত্মিক প্রেরণা তখন তার উপর বিপুল শক্তিতে নেমে এল। ভগবান এক সময়ে সামুয়েলকে বললেন, তুমি আর কতদিন অমনভাবে শৌলের কথা ভেবে দুঃখ করবে? আমি তো ইসরায়েলের ওপর তার ওই রাজ অধিকার আর গ্রাহ্যই করছি না। তোমার ওই তেল রাখার শিখাটি ভরে নিয়ে তুমি বরং রওনা হও। আমি এখন তোমাকে পাঠাচ্ছি বেতলেহেমের জেসের কাছে, কেননা আমার রাজ্যে রাজা হবার জন্যে আমি তার ছেলেদের একজনকেই বেছে নিয়েছি। স্যামুয়েল উত্তর দিলেন, কিন্তু যাব কি করে? কথাটা শৌলের কানে গেলে সে তো আমাকে মেরেই ফেলবে। ভগবান বললেন, তুমি একটা বকনা বাছুর সঙ্গে নিয়ে যাও। সেখানে গিয়ে সকলকে বলো যে তুমি ভগবানের উদ্দেশ্যে বলি উৎসর্গ করতে এসেছ। জেসেকেও সেই বলিদান অনুষ্ঠানে নিমন্ত্রণ জানাও। তারপর তোমাকে কি করতে হবে তা আমি নিজেই তোমাকে জানিয়ে দেব। যাকে আমি অভিষিক্ত করতে বলবো, তুমি তাকেই আমার কাজ চালাবার জন্যে অভিষিক্ত করবে। স্যামুয়েল ভগবানের কথা মতোই কাজ করলেন। তিনি যখন বেথলেহেমে এসে পৌঁছলেন, তখন ওই নগরের প্রবীণেরা ভয়ে কাঁপতে কাঁপতে তার সঙ্গে দেখা করতে এলেন। তারা জিজ্ঞেস করলেন, আপনার এখানে আসার পেছনে অশান্তির কিছু নেই তো? তিনি উত্তর দিলেন, না, অশান্তির কিছু নেই। আমি ভগবানের উদ্দেশ্যে বলি উৎসর্গ করতেই এসেছি। তোমরা এখন নিজেদের শুচিশুদ্ধ করে নাও, তারপর আমার সঙ্গে বলিদান অনুষ্ঠানে যোগ দাও। তখন তিনি জেসে ও তার ছেলেদের শুদ্ধিক্রিয়া সম্পন্ন করলেন এবং বলিদান অনুষ্ঠানে তাদের যোগ দিতে নিমন্ত্রণ জানালেন।
তারা এসে উপস্থিত হলে স্যামুয়েল জেসের বড় ছেলে এলিয়াবকে দেখে ভাবলেন, ওখানে ভগবানের সামনে ওই যিনি দাঁড়িয়ে আছেন, নিশ্চয়ই উনি তার সেই অভিষিক্ত জন। কিন্তু ভগবান তাকে বললেন, ওর ওই সুন্দর চেহারা, লম্বা গড়নের দিকে তাকিয়ে থেকো না, আমি তো ওকে বাদ দিয়েছি। মানুষ যে চোখে দেখে ভগবান তো সেই চোখে দেখেন না। মানুষ শুধু বাইরেরটাই দেখতে পায়, ভগবানের দৃষ্টি কিন্তু অন্তরের দিকে। জেসে এবার আবিনাদাবকে ডেকে সামুয়েলের সামনে নিয়ে এলেন। কিন্তু সামুয়েল বললেন, না, একেও ভগবান মনোনীত করেননি। জেসে তখন সাম্মাকে সামুয়েলের সামনে নিয়ে এলেন। এবারেও সামুয়েল বললেন, না, একেও ভগবান মনোনীত করেননি। এইভাবে জেসে তার সাত ছেলেকে একে একে স্যামুয়েলের সামনে নিয়ে এলেন। কিন্তু স্যামুয়েল তাকে বললেন, না, ভগবান ওদের কাউকে মনোনীত করেননি। স্যামুয়েল তখন জেসেকে জিজ্ঞেস করলেন, তোমার কি শুধু এই কজন ছেলেই আছে? জেসে উত্তর দিলেন, না, আর একজন ছেলে আছে, ছোট ছেলে, সে তো ভেড়া চড়াতে গেছে। স্যামুয়েল তাকে বললেন, তাহলে তাকে আনতে লোক পাঠাও, সে এখানে না আসা পর্যন্ত আমাদের খেতে বসা চলবে না। তাই জেসে লোক পাঠিয়ে তাকে আনালেন। দেখা গেল ছেলেটির গাল দুটি গোলাপি, চোখ দুটি উজ্জ্বল, ভারী কমনীয় চেহারা। ভগবান তখন সামুয়েলকে বললেন, নাও, একেই অভিষিক্ত করো, এই তো সেই। তখন তেল ভরা শিঙ্গাটি হাতে নিয়ে সামুয়েল এই ছেলেটিকে তার ভাইদের সামনে অভিষিক্ত করলেন। আর ভগবানের আত্মিক প্রেরণা তখন এই দাউদের ওপর বিপুল শক্তিতে নেমে এলো, আর সেদিন থেকে তার উপর অধিষ্ঠিত রইল। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত উননব্বই, উনিশ থেকে একুশ পদ, ছাব্বিশ থেকে সাতাশতম পদ। ধুয়ো। ধন্য দাউদ, ধন্য প্রভুর মনোনীত জন। একদিন সেই পুরাকালে দিব্য দর্শনে কথা বলে তোমার ভক্তদের বলেছিলে তুমি, একজন বীর যোদ্ধাকে আনুকূল্য দেখিয়েছি আমি। লোকদের মধ্য থেকে মনোনীত তরুণ একজনকে সবার ঊর্ধ্বেই দিয়েছি আসন। আমার সেবকরূপে দাউদকেই পেয়েছি আমি। আমার পবিত্র তৈলে সম্পূর্ণ করেছি তার রাজ অভিষেক। আমার হাতের শক্তি হবে তার নিয়ত সহায়, আমার বাহুর শক্তি তাকে করবে বলিয়ান। সে আমাকে ডাক দিয়ে বলবে সেদিন, আমার পিতা তো তুমি, আমার ঈশ্বর তুমি, ত্রাণ শৈল তুমি, আর আমি তাকেই তো দেব আমার প্রথম জাত পুত্রের অধিকার, এই পৃথিবীর সমস্ত রাজার উপর অধিষ্ঠিত হওয়ার সম্মান। বাণী বন্দনা। জয় জয় প্রভুরে জয়। প্রভু যিশুর পিতা আলোয় আলোয় ভরিয়ে তুলুন আমাদের অন্তর, আমরা যেন বুঝতে পারি তার আহ্বানের মধ্যে আছে কোন সে আশার বাণী। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, মার্ক রচিত মঙ্গল সমাচার, দুই অধ্যায় তেইশ থেকে আঠাশতম পদ। বিশ্রামবার মানুষের জন্যেই সৃষ্ট হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্যে সৃষ্ট হয়নি। একদিন যিশু একটি শস্য ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছিলেন। দিনটি ছিল বিশ্রামবার। তার শিষ্যেরা যেতে যেতে শস্যের শীষ ছিঁড়তে লাগলেন। তাই কয়েকজন ফরিসি যিশুকে বললেন, ওই দেখুন, বিশ্রামবারে যা করতে নেই ওরা তাই করছে কেন? যিশু উত্তর দিলেন, দাউদের অভাবের দিনে তিনি ও তার সঙ্গীরা সেই যেদিন ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন, সেদিন তিনি কি করেছিলেন আপনারা কি তা কখনো পড়েননি? সেদিন সেই মহাযাজক আবিয়াথারের সময়ে তিনি তো ঈশ্বরের গৃহ শিবিরে প্রবেশ করেছিলেন এবং যে নৈবেদ্য রুটি শুধু যাজক ছাড়া আর কারো খেতে নেই, তিনি তাই খেয়েছিলেন আর সঙ্গীদেরও তা দিয়েছিলেন। যিশু আরও বললেন, বিশ্রামবার মানুষের জন্যেই সৃষ্টি হয়েছে, মানুষ বিশ্রামবারের জন্যে সৃষ্টি হয়নি। তাই মানবপুত্র বিশ্রামবারেরও প্রভু। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।